ডাকা অপরকে উঠিয়ে দেওয়া এটাও আপনার জন্য একটা এবাদত হবে আল্লাহ তবে এখানে কতগুলো বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা এখন দেখতে পাচ্ছি আগে ছিল আমাদের সমাজে কিছু কাফেলা কাফেলা শুনেছেন আপনারা এরা এই থেকে ডাকা শুরু বিহামদি কারণ কি মিরপুর দশ থেকে বারো পর্যন্ত ডাকা লাগবে এই পুরা এলাকায় আবার শেষের দিকে যে চান্দা তোলা লাগবে এই জন্য ওরা দুইটার থেকে পাবলিকের ডাইকে হুলস্তুর করতো আল্লাহর রহমতে কাফেলার সংস্কৃতি এখন বন্ধ হয়ে গেছে কিন্তু এখন কাফেলার থেকে বড় সংস্কৃতি দাঁড়াইছে মসজিদের মাইক আপনি একবার ডাকবেন চল্লিশ পঞ্চাশ মিনিট আগে হয়তো বা ডেকে দিলেন যে আপনারা উঠুন সাহারির সময় হয়ে গেছে দশ মিনিট আগে জানিয়ে দিলেন আর দশ মিনিটের মতো হাতে সময় আছে সাহারির সময় শেষ হলো আপনি কত গজল পারেন কালকে দেখলাম একজন আড়াইটার থেকে জিকির শুরু করছে লাই ইল্লাল্লাহ এই যে বিশ মিনিট উনি জিকির করতেছেন কেউ তাহার জোতে আছে কারো ছোট বাচ্চা আছে মা বেচারি ওই বাচ্চা উঠে গেলে সাহারি খেতে পারবে না আপনি ওই বাচ্চারও সহজ জাগাচ্ছেন আপনি মুরব্বীরে কষ্ট দিচ্ছেন ডাকা শুরু করছেন শরীয়তে যায় শরীয়তে যাইজ নাই আপনার গজল কে শুনেতে বলেছে আপনাকে আপনি কত গজল পারেন নিজে নিজে গান আপনার বউ বাচ্চারা শুনেন আপনি বাড়ির মধ্যে আপনার মাইকে গজল খেতে আপনারা কে বলছে আপনি তিনবার সতর্ক করে একবার ডেকে দিলেন আপনি এই পর্যন্তই শেষ এই পনেরো মিনিট গজল এরপরে একবারে কেরাত এরপরে দরুদ শরীফ আবার নতুন একটা আমাদের সমাজে দেখতে পাচ্ছি আমরা এটা আল্লাহ রসুল সাল্লাম সাবীর সময় তাবি কোনো কালে ছিল না এখন মসজিদের মাইকে আজান দেওয়ার আগে আল্লাহ্মা সাল্লাহ আলাম মোহাম্মদে আলাম আম্দে কামা আল্লাহ ইতা আলাহ ইব্রাহিম আলা আলা ইব্রাহিম লাই মোহাম্মদ রসুল্লাহ বলে আল্লাহ একবার আজান শুনছেন আপনার কোথার থেকে আপনি পদ্ধতি বের করছেন রসুল্লাহ সাল্লা আলাহিসাল্লাম এই সিস্টেম শিকায় দিয়ে যেতে পারেন নাই সাহাবিরা নবীকুলিম সাল্সাল্মির দরুদ শরীফ না আমাদের আয়িম্মায় মুস্তাহিদিন কিচ্ছুই বুঝেন না আপনি নতুন একটা পদ্ধতি চালু করছেন আজানের আগে দরুদ শরীফ পরা কোথায় আছে আরে দরুদ শরীফ আজানের পরে আজানের দোয়া জানেন আল্লাহ মরাব্বাজি দাগতাম সরাতেল হয় মা তেল হাম্মাদ আনিল ওসইলা আল ফাজ্লাহ এইটার সাথে দরুদ শরীফ পড়া শুনলাম এটার আগে আজানের পরেও বলেছেন কেউ দরুদ শরীফ পরে এই দোয়া এই দোয়ার পরে না পারলে দরুদ শরীফ পড়া যে এটা পরে পড়ার কথা আপনি আগে মাইকের মধ্যে নিয়ে আসছেন এই যে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করছি এইগুলো একটাও সৌন্দর্য মন্ডিত পদ্ধতি নয় সুতরাং করব আমরা অপর ভাইকে তুলে দিব আমরা প্র্যাকটিস থাকবে কিন্তু মানুষকে কষ্ট দেওয়া যাবে না ইসলাম অপরকে কষ্ট দিতে শিখাই নাই ইসলাম সবচেয়ে সৌন্দর্য ধর্ম আমরা আমাদের অধার্মিক আচরণের দ্বারা ইসলামকে অন্যভাবে উপস্থাপন করছি কে মানুজের কাছে ঠিক কিনা তোরাং অসুস্থ ও মানবিক মানুষ অনেক মানুষ আছেন যারা শেষ মুহূর্তে ওঠেন যারা কিয়ামুল লাইল পড়ছেন কুরআন শরীফ পড়ছেন আপনি জিকির করে আপনি গজল গে এত অস্থির করতে হবে কারণ এইগুলা কবে শিখবো আমরা ভাই ব্যক্তিগতভাবে আমরা তাহলে মানুষকে ডেকে দেওয়ার আশ্বাস করব পারবে তো ইনশাআল্লাহ আপনি জানেন নেদরে কি ভাক্তিত্ব হলো আপনা কি সম্পর্ক হলো সবচেয়ে বেশি ফোন দিবেন তাকে যার সাথে নিয়োগ করছেন এর সাথে কথাই বলবো না রাগারাগি হইছে ওরে সেই সময় ফোন দিস ভাই উঠছিস ভাই ও চিন্তা করে ওর বাবা শেষ রাত্রে ফোন দিয়ে আমি উঠছি কিনা আমি কি উঠব না নাকি উনি নিজেকে খুব বোধহয় আল্লাহর আল্লাহর ভাবতেছে ও যা ভাবে ভাবুক গা আপনি আল্লাহর কাছে যে আমার সম্পর্কটা যেন বিল্ড আপ হয় তার সাথে যেন সুসম্পর্ক প্রতিষ্ঠিত হয় এই নিয়েও তো আমি ডাকছি মা আপনিও ফোন দেন উঠে একটু আপনার বোনটা কেমন আছে আপনার শাশুড়িটা কেমন আছেন তাদেরকে ফোন দেন আপনার বান্ধবীটা কেমন আছেন উঠেছেন কিনা এটা একটা সৌহার্দ্য বিনিময় দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম এইভাবে আমাদেরকে ইসলামের সৌন্দর্য এবং ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে মনোযোগী হতে আল্লাহ আল্লাহ দান করে বল আল্লাহ মা